আপনি কি জানেন মহাভারতের কুরুবংশের কুরুক্ষেত্রের যুদ্ধের সূচনা কোথা থেকে হয়েছিল? হস্তিনাপুরের রাজা সংবরণ একবার বনে শিকার করতে গিয়েছিলেন। সেখানে তিনি সূর্যদেবের কন্যা তাপ্তিকে দেখে প্রেমে পড়ে যান। তাপ্তির সঙ্গে বিবাহ করার জন্য সংবরণ সূর্যদেবের কঠোর তপস্যা করেন। এতে সূর্যদেব খুশি হয়ে তাদের বিয়েতে সম্মতি দেন। বিয়ের পর সংবরণ তাপ্তিকে নিয়ে বনে বাস করতে শুরু করেন এবং নিজের রাজ্যের কথা ভুলে যান। সেই সময় হস্তিনাপুরে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয়। প্রজারা অভুক্ত থাকতে শুরু করে। এক ঋষি সংবরণকে এই ভয়ঙ্কর অবস্থার কথা জানান। তা দেখে তিনি তাপ্তিকে নিয়ে দ্রুত রাজ্যে ফিরে আসেন। সংবরণ ফিরতেই বৃষ্টি নেমে যায়, দুর্ভিক্ষ শেষ হয় এবং প্রজারাও বাঁচে। পরে এক যুদ্ধে সংবরণ পরাজিত হন এবং তার রাজ্য ধ্বংস হয়ে যায়। তবে তার পুত্র কুরু রাজ্যকে নতুন করে প্রতিষ্ঠান করেন। এখান থেকেই কুরুবংশ এবং পরবর্তীতে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা হয়।